বারো দিনের রহিমের সঙ্গে বারো বছরের রহিমার বিয়ে সিনেমার সেই গল্পকে যেন আজ বাস্তবেই দেখা গেল। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের কালীগঞ্জে। বাইশ বছরের সংসার জীবন ছেড়ে সতেরো বছরের এক ছেলের হাত ধরে পালিয়েছেন চল্লিশ বছর বয়সী এক গৃহবধূ। এ নিয়ে গ্রামে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, বাবলা গ্রামের বাসিন্দা মান্নান মিস্ত্রির স্ত্রীর সঙ্গে একই গ্রামের সতেরো বছরের কিশোরের সঙ্গে দেখা হলে পরিচয়ে এক পর্যায়ে রূপ নেয় পরকীয়ায়। ঘটনার শুরু এগারো জুলাই রাতে। পাশের একটি পরিত্যক্ত ভবনে তাদেরকে আপত্তিকর অবস্থায় দেখতে পান স্বামী মান্নান। মান সম্মান বিষয় চিন্তা করে বিষয়টি কাউকে জানাননি। কিন্তু সকালে ঘুম থেকে উঠে সে জানতে পারে তার স্ত্রী ও ওই ছেলে হাত ধরে পালিয়েছে। এ ঘটনায় স্থানীয়রা অনেকেই অবাক। মান্নান ও এলাকাবাসী এই ঘটনার ভালো করে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস জানিয়েছেন। তো দর্শক, চল্লিশ বছরের এই মহিলা ও সতেরো বছরের এই কিশোরকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দিবেন। ধন্যবাদ।